শুভ সকাল বন্ধুরা, আজকে তাড়াতাড়ি তোমাদের কাছে ব্লগটা নিয়ে চলে আসলাম। আজকে একটা নতুন জিনিস দেখাবো, দেখো তো চিনতে পারো কি না এটা কার ছবি। এটা ছোট্ট পুলকিত আর ছোট্ট পৌলমী। পৌলমীর কোলে পুলকিত বসে আছে। ছোটোবেলা দুই ভাই বোনের ছবি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটোবেলার থেকেই ওরা দুজন দেখতে দেখো কত সুন্দর, কত কিউট, খুবই সুন্দর ওরা দুজন। আর ওরা যেন ভবিষ্যতে আরও বড় হয় সেই আশা করে আজকে ব্লগটা তাড়াতাড়ি শুরু করলাম। দেখো চলে আসলাম দেখো বাজার নিয়ে। আজকে ছুটির দিন, অনেক কিছু বাজার করতে হয়েছে। দেখো এখন ছুটি মানেই আম, কাঁঠাল, লিচুতে ভরা বাজার। আমি আম আর লিচু নিয়ে এসেছি, এছাড়াও অন্যান্য বাজার করেছি, তোমাদের সাথে সবটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সকালবেলা সামান্য ব্রেকফাস্ট করে নিয়ে বাজারটা এবার গুছিয়ে নিচ্ছি। দেখো এবার চারিপাশের প্রকৃতিটা দেখিয়ে দিচ্ছি। প্রকৃতিটা একটু থমথমে হয়ে রয়েছে, রোদ ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল একটু, এছাড়া প্রকৃতিটা কেমন থমথমে হয়ে রয়েছে, রোদ নেই, তবে কিন্তু গরমটাও কমেনি, গরমটাও কিন্তু বেশ আছে। দেখো চারিপাশের পরিবেশটা দেখিয়ে দিলাম। এরপরে দেখো আরও যে বাজারগুলো আছে সেগুলো দেখো। আজকে একটা ফুলকপি রেখেছি, আলু রেখেছি, আরও নানান রকম জিনিস রেখেছি। ফুলকপিটা দেখতে এত সুন্দর লাগছে তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আরও নানান রকম সবজি নিয়েছি, এছাড়া আরও অনেক কিছু কিনেছি, সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। গুছিয়ে গাছিয়ে রাখাটাও কিন্তু একটা কাজ, তোমাদের কাছে বলেছি সব কিছু কাজই আমি একা একা করি। আজকে দেখো কীভাবে ঢেঁড়স কাটতে হয় তোমাদের তাই দেখাবো। ঢেঁড়স কিন্তু কেটে ধুতে নেই, তাহলে কিন্তু ঢেঁড়স পুরো লোদ লোদ হয়ে যাবে। তাই ঢেঁড়সটাকে সবসময় ধুয়ে কাটতে হয়, ঢেঁড়স কিন্তু সবসময় ধুয়ে কাটতে হয়, এটা কিন্তু ঢেঁড়স কাটার নিয়ম। সবাই জানো তোমরা, তবু আমি একটু বলে দিচ্ছি। ঢেঁড়সকে ধুয়ে কাটলে ঢেঁড়সের যে ভেতরের যে লালসে ভাবটা সেটা বেরোয় না, আর তোমাদের কাছে রান্না করার সময় কোনো অসুবিধা হয় না। তাই জন্য ঢেঁড়সকে সবসময় ধুয়ে দেখো ভালো করে ধুয়ে নিতে হবে তিন চারবার, তারপরে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে ঢেঁড়সকে কাটতে হয়। কাটার পরে আর ঢেঁড়সকে জলে দিতে নেই। দেখো আমি ঢেঁড়সকে কীভাবে কাটছি আজকে তোমাদের কাছে শেয়ার করে নিচ্ছি। আজকে আমি ঢেঁড়স আর আলু দিয়ে বানাবো ঝাল। ঢেঁড়স আলু দিয়ে সর্ষে দিয়ে করব ঢেঁড়স সর্ষে। রান্নাটা কিন্তু খুব মুখরোচক খাবার আর খুব টেস্টি লাগে এই গরমকালে এই ঢেঁড়সটা দিয়ে খেতে। সবসময় ঢেঁড়সের তরকারি, ঢেঁড়স ভাজা খাই, আজকে আজকে আমি বানাচ্ছি ঢেঁড়সের ঝাল। দেখো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে বানাবো ঢেঁড়সের ঝাল, আর তার মধ্যে দেবো আলু, সরু সরু করে আলু কেটে। তাই আগে আমি ঢেঁড়সটা পরিষ্কার করে ভালো করে কেটে নিচ্ছি, কারণ ঢেঁড়সের সাথে অন্য কিছু আর কাটা যাবে না। তাই ঢেঁড়সটাকে জলে ভিজিয়ে রেখে কেটে নিচ্ছি, তারপরে অন্য সবজিগুলো কাটবো। কীভাবে ঢেঁড়স কাটতে হয় আজকে তোমাদের আমি দেখালাম। আমি প্রতিদিনই একটা না একটা সবজি কেটে তোমাদের দেখাই, তাই আজকে আমি ঢেঁড়সটা কেটে তোমাদের দেখালাম। ঢেঁড়স কিন্তু সবাই কাটতে গিয়ে ভুল করে, তাই তোমরা যাতে ভুল না করো, সেই ভুলটা যাতে না হয় সেই জন্য ঢেঁড়স কেটে তোমাদের কাছে দেখালাম। এবার ঢেঁড়সটা কাটা হয়ে গেল।
ঢ্যাঁড়সটা কাটার পরে এবার অন্যান্য জিনিসগুলো কাটবো। দেখো ঢ্যাঁড়স কাটার পরে আলুটা কেটে নিলাম। আলুটা কেটে ভালো করে ধুয়ে ঢ্যাঁড়সের পাশে রাখলাম। কাঁচা লঙ্কা আর সর্ষেটা নিয়ে নিয়েছি, আর কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়োটা ভাজা করব। এবার কড়াইতে তেল বসিয়ে দিলাম। দেখো তেলটা গরম করতে একটু সময় দিতে হবে। একদিকে বসিয়ে দিয়েছি ওটা, একদিকে এটা দুটো কড়াই দুভাবে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি রান্না করার জন্য। দুটো কড়াইতে যেন তাড়াতাড়ি হয়ে যায় তাই জন্য দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তাই দেখো একটা দিকে বসিয়ে দিয়েছি। এবার একটু কালো জিরা ফোড়নে দিয়ে দিয়ে ঢেঁড়স আর আলুটা দিয়ে দিলাম। আর সর্ষে লঙ্কাটা বেটে রেখেছি ভালো করে মিক্সিতে। দেখো ওইটা তারপরে আস্তে আস্তে করে ওটা দিয়ে দেবো। ওই কড়াইটার ভিতরে কুমড়োটা ভেজে নেব। দেখো এবার একটু লবণ আর হলুদ দিয়ে ঢেঁড়সটা একটু ভাজতে টাইম দেবো। ঢেঁড়স আর আলুটা ভাজা ভাজা হয়ে আসলে তারপরে লঙ্কা আর সর্ষে বাটাটাকে আস্তে আস্তে করে যে বেটে রেখেছি সেটা আস্তে আস্তে দিয়ে দেবো। লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে কিন্তু আর কষানো যাবে না, কারণ যেহেতু সর্ষে, সর্ষেটা কষালে তেতো হয়ে যায়। তাই দেখো লঙ্কা আর সর্ষেটা না কষিয়ে এটা দিয়ে তারপর জল দিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স আর আলুর ঝাল। আলু দিয়ে ঢেঁড়সের ঝাল দেখো সর্ষে দিয়ে খুব সুন্দর লাগে এটা খেতে। বাড়িতে তৈরি করবে আর নামানোর সময় একটু সর্ষের তেল দিয়ে দেবে ওপর দিয়ে। এছাড়া করছি দেখো আলু পটলের তরকারি। কড়াইতে বসিয়ে তেল বসিয়ে দিলাম। এবার পটলগুলোকে একটু ভালো করে আগে ভেজে নিলাম। পটলগুলোকে ভাজা হয়ে গেলে আর লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে সুন্দর করে ভেজে নেব। পটলটা না ভেজে রান্না করলে কিন্তু পটলের একটা জলসা ভাব থাকে, তাই পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। পটলটাকে ভাজার পরে দেখো পটলটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে নেব। আলুটা দিয়ে আলুটাও দেখো ভাজা হয়ে গেলে একটা কালারিং চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আবার মশলা দিয়ে তারপরে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আলু পটলের তরকারি। আমি দুটো রান্না তাড়াতাড়ি করে তৈরি করে ফেললাম, ঢেঁড়সের ঝাল আর আলু পটলের তরকারি। দেখতে পাচ্ছ। এছাড়া কুমড়ো ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আজকে অনেক কিছু রান্না হলো, দেখতে নাও তোমাদের কাছে আমি সব রান্না শেয়ার করলাম। আর করলাম আমের চাটনি। দেখো আমের চাটনি ছাড়া ছেলে ভাত খেতে পারে না, তাই আমের চাটনি করলাম। দেখো এবার ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছি। ঘর দুয়ার গুছিয়ে নিয়ে এবার নানান রকম কাজে যাব। জানোই তো আজকে আমার একটু ছুটি আছে বলে ঘরের সব কাজ আমি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আশা করছি দেখো ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক, সাবস্ক্রাইব প্লিজ। বন্ধুরা তোমরা কমেন্ট করো, অনেকে কমেন্ট করছো না, কমেন্ট করে আমাকে কাজের অনুপ্রেরণা দিও। ফেসবুকে ফলো করো, ইউটিউবে সাবস্ক্রাইব।